শিল্পমাত্রই অনুকরণ কে বলেছেন? প্লেটো। হোরেসের আর্স পোয়েটিকা গ্রন্থের পূর্ব নাম এপিস্টোলা অ্যাড পিসোনেস। সাবলাইম শব্দের অর্থ মহিমান্বিত বা ভীষণ সুন্দর। কল্পনায় কাব্য সৃষ্টির মূল শক্তি উক্তিটি স্যামুয়েল টেইলর কোলরিজের। প্রকৃতিবাদ সাহিত্য আন্দোলনের পুরোহিত বলা হয় এমিল জোলাকে। লুকাস রচিত মার্ক্সীয় নন্দনতত্ত্ব বিষয়ক একটি গ্রন্থের নাম the theory of the novel. মন সমীক্ষাবাদী সাহিত্যতত্ত্বের প্রবক্তা সিগমন্ড ফ্রয়েড। রিয়ালিজমের বীজ কোন দেশীয় উপন্যাসে উপ্ত হয়েছিল? ফ্রান্স দেশীয়। বিনির্মাণবাদ তত্ত্বের প্রবক্তা হিসেবে পরিচিত জ্যাক দেরিদা। প্লেটোর মতানুসারে ট্র্যাজেডি সৌন্দর্যের প্রথম স্রষ্টা হোমার। সমালোচনা রীতির অপেক্ষাকৃত আধুনিক পদ্ধতি তুলনামূলক সমালোচনা পদ্ধতি। ইতিহাসমূলক সমালোচনা পদ্ধতি প্রবর্তন করেন হিপ্পোলাইট তেইন। ইউরোপীয় সমালোচনা সাহিত্যের জনক জন ড্রাইডেন। মহৎ সাহিত্য বলতে লুঙ্গিনাস বুঝিয়েছেন, যে সাহিত্য পাঠককে অনুপ্রাণিত করতে সক্ষম তাহাই মহৎ সাহিত্য। The room of one's own গ্রন্থের রচয়িতা ভার্জিনিয়া উলফ। ফ্রয়েডের মনের তিনটি স্তরকে কী কী ভাগে ভাগ করেছেন? অবচেতন, চেতন ও প্রাকচেতন, তিনটি স্তরে। ম্যাজিক রিয়ালিজমের প্রধান রূপকার গাব্রিয়েল গার্মিয়া মার্কোয়েজ। হোরেসের পুরো নাম কুইন্টাস হোরাটিয়াস ফ্লাক্কাস। কালিদাস নারীকে পূজার্হা গৃহদীপ্তয় বলে প্রশংসা করেছেন। বিনির্মাণবাদ তত্ত্বের প্রবক্তা জ্যাক দেরিদা। নন্দনতত্ত্বের কার্ল মার্কস কাকে বলা হয়? হাঙ্গেরির গেওর্গ লুকাসকে। সাবলাইম অর্থ ভীষণ সুন্দর। শিশু সাহিত্যে বাস্তব শব্দটি এসেছে ফ্রান্সে বালজাক, বিলেতে জর্জ ইলিয়ট এবং যুক্তরাষ্ট্রে উইলিয়াম জিন হাওয়েলস প্রমুখের রচনার মধ্য দিয়ে। প্রকৃতিবাদী সাহিত্যের ভ্যানগার্ড বলা হয় মোপাসাঁকে। কল্পনায় কাব্য সৃষ্টির মূল শক্তি স্যামুয়েল টেইলর কোলরিজ। কোন সাহিত্যে অ্যারিস্টটল মহাকাব্য ও ট্র্যাজেডির বৈশিষ্ট্যগুলো বিশ্লেষণ করেছেন? পোয়েটিক্স গ্রন্থে। সাবলাইম শব্দের আবিধানিক অর্থ মহিমান্বিত। হোরেসের পুরো নাম কুইন্টাস হোরাটিয়াস ফ্লাক্কাস। শিল্পমাত্রই অনুকরণ প্লেটো বলেছেন। নিউ ক্লাসিক সাহিত্যিকরা রচনা রীতির উপর জোর দিতেন। সমাজতান্ত্রিক বাস্তবতার ভিত্তিতে কার্ল মার্কস কোন গ্রন্থটি রচনা করেন? ডাস ক্যাপিটাল। ঐতিহাসিক সমালোচনা রীতির মানদণ্ড সমাজ, অর্থনীতি, শ্রেণী ও যুগচিত্র, পরিবেশ পরিপার্শ্ব। রোমান্টিক সাহিত্য ধারার দুজন বাঙালি কবির নাম রবীন্দ্রনাথ ও জীবনানন্দ। তুলনামূলক সমালোচনা রীতির একটি বৈশিষ্ট্য তুলনামূলক সমালোচনা রীতি অপেক্ষাকৃত আধুনিক। The interpretation of dreams গ্রন্থের লেখক সিগমন্ড ফ্রয়েড।
প্লেটো রচিত একটি গ্রন্থের নাম Republic. The age of reason তথা যুক্তির যুগের দুজন দার্শনিকের নাম প্লেটো, অ্যারিস্টটল। পোস্ট মডার্নিজম 20 শতকের 17 শতকের প্রথমে ব্যবহার করা হয়। বিনির্মাণবাদ তত্ত্ব জ্যাক দেরিদার তত্ত্ব হিসেবে পরিচিত। মিশেল ফুকো কী ধরনের সাহিত্য তত্ত্বে আস্থাশীল ছিলেন? ধ্রুপদী যুগে উন্মাদনার ইতিহাস সাহিত্য তত্ত্বে। রলা বার্থ কে ছিলেন? রলা বার্থ একজন ফরাসি দার্শনিক। মার্ক্সবাদের প্রতি তিনি আকৃষ্ট হয়েছিলেন, অর্থাৎ তিনি ফরাসি দেশীয় তাত্ত্বিক ছিলেন। ডায়ালজি সম্পর্কে আলোচনা করেছেন মিখাইল বাখতিন। দ্বন্দ্বমূলক জড়বাদ কার প্রচারিত দর্শন? কার্ল মার্কসের। রেনেসাঁর মূল চিন্তা যুক্তিতর্কের বিকাশ। ফ্রয়েডিজম কথাটি যার নামে প্রচারিত তার পুরো নাম সিগমন্ড ফ্রয়েড। নারীবাদী তাত্ত্বিকের নাম বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। টেক্সট বা পাঠ বা টেক্সট এর দুটি বৈশিষ্ট্য হল মূল লেখক বা লিপিকর কর্তৃক লিখিত, উভয় ক্ষেত্রেই পাঠ ভুল হয় ও প্রতিলিপি পরস্পরায় পাঠ যথেষ্ট বিকৃত হয়। অ্যারিস্টটল কোন গ্রন্থে মহাকাব্য ট্র্যাজেডি বৈশিষ্ট্যগুলো বিশ্লেষণ করেছেন? পয়েটিক্স গ্রন্থে। প্রতিভা সম্পর্কে লঙ্গিনাসের মত, প্রতিভার জন্ম হয় প্রকৃতি থেকে। লিরিক্যাল ব্লাডস 1798 সালে প্রকাশিত হয়। এমিল জোলাকে প্রকৃতিবাদ সাহিত্য আন্দোলনের পুরোহিত বলা হয়। বায়োগ্রাফিয়া লিটারেরিয়া গ্রন্থটির লেখক এস.টি. কোলরিজ। কোন সমালোচনা তত্ত্বে সাহিত্য তত্ত্ব সাহিত্যকে সমাজ, ইতিহাস, অর্থনীতি, শ্রেণী ও আদর্শের মানদণ্ডে বিচার করা হয়? ইতিহাসমূলক সমালোচনা তত্ত্বে। সিগমন্ড ফ্রয়েড অস্ট্রিয়ান নাগরিক ছিলেন। The second sex দ্বিতীয় লিঙ্গ বইটির লেখক সিমন ডি বেভোয়ার। নতুন করে তৈরি করো উক্তিটি কোন সাহিত্য ধারার বৈশিষ্ট্য হিসেবে উচ্চারিত হয়েছে? আধুনিক সাহিত্য ধারার বৈশিষ্ট্য। বাংলা সাহিত্যের তুলনামূলক সাহিত্য সমালোচনা রীতিতে প্রবন্ধ রচনার পথিকৃৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মূল্য বিচারমূলক সমালোচনার শর্ত হচ্ছে মূল্য বিনির্ণয়। ইতিহাসমূলক সমালোচনা সাহিত্যের প্রবক্তা হিপ্পোলাইত তিন। অ্যারিস্টটলের মতে ট্র্যাজেডির অংশ 6টি। কাব্যনীতি উপদেশ দেয়, আনন্দ দেয় বা দুটোই দেয়। লঙ্গিনাসের সাবলাইম ভীষণ সুন্দর বা মহিমান্বিত। সাহিত্য সমাজের উপরিকাঠামো কার্ল মার্কসের মতাদর্শ। নিউ ক্লাসিকগণ হোরেসের আর্স পোয়েটিকা রচনাকে আদর্শ মনে করতেন। এমিল জোলা কোন শিল্পধারা থেকে প্রভাবিত হয়ে? এমিল জোলা সাংবাদিকতা শিল্পধারা থেকে প্রভাবিত হয়ে ন্যাচারালিজমের সূচনা করেন।
কেইট মিলেটের একটি গ্রন্থের নাম সেক্সুয়াল পলিটিক্স। চার্লস জেঙ্কসকে আধুনিকতর ও বিলম্বিত আধুনিক কবি। শিল্প বিপ্লবের সঙ্গে সাহিত্যের রোমান্টিক যুগের সম্পর্ক রয়েছে। ফ্রয়েডের মতে মানব মনের তিনটি স্তর: অবচেতন, চেতন, প্রাকচেতন। সকল সমাজ তাদের ইতিহাসের সৃষ্টি মন্তব্যটি কার্ল মার্কসের। রোমান্টিসিজমের প্রধান সত্য হচ্ছে কল্পনা শক্তির উপর অগাধ বিশ্বাস। পোয়েটিক্সের আলোকে ট্র্যাজেডি চার প্রকার। ভাবসম্মতি হচ্ছে এক মহৎ মনের প্রতিধ্বনি, উক্তিটি লঙ্গিনাসের। কবিতা তীব্রতম অনুভূতির স্বতঃস্ফূর্ত প্রকাশ, সংজ্ঞাটি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের। ইতিহাসমূলক সমালোচনা পদ্ধতির জনক হিপ্পোলাইট তেইন। তুলনামূলক সমালোচনা রীতির একটি বৈশিষ্ট্য হচ্ছে অপেক্ষাকৃত আধুনিক। অর্থনীতি তথা উৎপাদন পদ্ধতি মৌল কাঠামো, সাহিত্য উপরিকাঠামো এ ধারণা পোষণ করেন কার্ল মার্কস। অফ গ্রামাটোলজি এর রচয়িতা জ্যাক দেরিদা। রেনেসাঁর মূল চিন্তা ছিল যুক্তিতর্কের বিকাশ। পোস্ট মডার্নিজম সাহিত্যতত্ত্বের একজন প্রধান প্রবক্তার নাম জেমসন। ফরাসি সাহিত্যিক এমিল জোলাকে প্রকৃতিবাদ বা ন্যাচারালিজম সাহিত্য আন্দোলনের প্রবক্তা বলা হয়। সাহিত্যে রিয়েলিজমের প্রবর্তক ওন রে বালজাক। নিউ ক্লাসিজম এর বাংলা প্রতিরূপ নব্যধ্রুপদীবাদ। শিল্পমাত্রই অনুকরণ প্লেটো বলেছেন। হোরেসের আর্স পোয়েটিকা গ্রন্থের পূর্ব নাম এপিস্টোলা অ্যাড পিসোনেস। প্রকৃতিবাদ সাহিত্য আন্দোলনের পুরোহিত বলা হয় এমিল জোলাকে। কল্পনাই কাব্যসৃষ্টির মূল শক্তি, উক্তিটি স্যামুয়েল টেইলর কোলরিজের। লুকাস রচিত মার্ক্সীয় নন্দনতত্ত্ব বিষয়ক একটি গ্রন্থের নাম The Theory of the Novel. মন সমীক্ষাবাদী সাহিত্যতত্ত্বের প্রবক্তা সিগমন্ড ফ্রয়েড। রিয়ালিজমের বীজ ফ্রান্স দেশীয় উপন্যাসে উপ্ত হয়েছিল। বিনির্মাণবাদ তত্ত্বের প্রবক্তা জ্যাক দেরিদার তত্ত্ব হিসাবে পরিচিত। প্লেটোর মতানুসারে ট্র্যাজেডির সৌন্দর্যের স্রষ্টা হচ্ছে প্রথম স্রষ্টা হোমার। সমালোচনা রীতির অপেক্ষাকৃত আধুনিক পদ্ধতি তুলনামূলক সাহিত্য সমালোচনা পদ্ধতি, তুলনামূলক সমালোচনা পদ্ধতি। ঐতিহাসিক সমালোচনা পদ্ধতি প্রবর্তন করেন হিপ্পোলাইট তেইন। প্লেটোর সমকালে প্রহসন রচনা করে বিখ্যাত হন অ্যারিস্টোফেনিস। বিমোক্ষণ বা ক্যাথারসিস শব্দের অর্থ পরিশুদ্ধকরণ। প্রতিভা সম্পর্কে লুঙ্গিনাসের মতামত হলো, প্রতিভাকে কখনোই প্রকৃতির নিয়মে বাঁধা যায় না, অর্থাৎ প্রতিভার জন্ম হয় প্রকৃতি থেকে। ইংরেজি সাহিত্যে কোন শতকে গদ্য ও যুক্তির যুগ বলা হয়? অষ্টাদশ শতককে। নিউ ক্লাসিসিজমের প্রধান বৈশিষ্ট্য এটি নিখুঁত পরিমার্জনা ও শানিত দৃষ্টি নিয়ে আত্মপ্রকাশ করে। কবিতাকে তীব্র আবেগের স্বতঃস্ফূর্ত প্রকাশ বলে মনে করতেন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। বাংলা সাহিত্যে কোন কবিকে রোমান্টিক বলে মনে করা হতো? বিহারীলাল চক্রবর্তীকে। ফেমিনিজমের পথিকৃৎ বলা হয় মেরি ওলস্টনক্রাফট। স্বপ্ন হলো অবচেতন ইচ্ছার প্রতীকী রূপ, উক্তিটি সিগমন্ড ফ্রয়েডের। ওরিয়েন্টেলিজম গ্রন্থটি কে লিখেছেন? Edward W Said. ইউরোপীয় সমালোচনা সাহিত্যের জনক জন ড্রাইডেন।
মহৎ সাহিত্য বলতে লঙ্গিনাস বুঝিয়েছেন যে সাহিত্য পাঠককে অনুপ্রাণিত করতে সক্ষম। The Room of One's Own গ্রন্থটির রচয়িতা ভার্জিনিয়া উলফ। ফ্রয়েডের মনের তিনটি স্তর অবচেতন, চেতন, প্রাকচেতন। ম্যাজিক রিয়ালিজমের রূপকার গাব্রিয়েল গার্মিয়া মার্কোয়েজ। হোরেসের পুরো নাম কুইন্টাস হোরাটিয়াস ফ্লাক্কাস। বিনির্মাণবাদ তত্ত্বের প্রবক্তা জ্যাক দেরিদা। নন্দনতত্ত্বের কার্ল মার্কস কাকে বলা হয়? হাঙ্গেরির গেওর্গ লুকাসকে। সাবলাইম ভীষণ সুন্দর বা মহিমান্বিত। প্রকৃতিবাদী সাহিত্যের ভ্যানগার্ড বলা হয় মোপাসাকে। অ্যারিস্টটলের মধ্যে ট্র্যাজেডির অংশ 6টা। আর্স পোয়েটিকার লেখক হোরেস। সাহিত্য সমাজের উপরিকাঠামো মতাদর্শটি কার্ল মার্কসের। সিগমন্ড ফ্রয়েড অস্ট্রিয়ান নাগরিক ছিলেন। রেনেসাঁর মূল চিন্তা ছিল যুক্তিতর্কের বিকাশ। সাহিত্যে রিয়ালিজমের প্রবর্তক ফরাসি ঔপন্যাসিক অনরে বালজাক। শিল্প বিপ্লবের সঙ্গে রোমান্টিক যুগের সম্পর্ক রয়েছে। সকল সমাজ তাদের ইতিহাসের সৃষ্টি মন্তব্যটি কার্ল মার্কসের। ঐতিহাসিক সমালোচনা পদ্ধতির প্রধান পুরুষ বলা হয় হিপ্পোলাইট তেইনকে। বিশ্লেষণমূলক সমালোচনা পদ্ধতির অপর নাম আলংকারিক সমালোচনা পদ্ধতি। কল্পনায় কাব্য সৃষ্টির মূল শক্তি স্যামুয়েল টেইলর কোলরিজ। অ্যারিস্টটল মহাকাব্য বৈশিষ্ট্যগুলো বিশ্লেষণ করেন পয়েটিক্স গ্রন্থে। সাবলাইম ভীষণ সুন্দর বা মহিমান্বিত। হোরেসের পুরো নাম কুইন্টাস হোরাটিয়াস ফ্লাক্কাস। শিল্পমাত্রই অনুকরণ প্লেটো। নিউ ক্লাসিক সাহিত্যিকরা রচনার রীতির উপর জোর দিতেন। সমাজতান্ত্রিক বাস্তবতার ভিত্তিতে কার্ল মার্কস দাস ক্যাপিটাল রচনা করেন। ঐতিহাসিক সমালোচনা রীতির মানদণ্ড সমাজ, অর্থনীতি ও শ্রেণী, সমাজ, অর্থনীতি, শ্রেণী ও যুগচিত্র, পরিবেশ, পরিপার্শ্ব। রোমান্টিক সাহিত্যধারার বাঙালি কবি রবীন্দ্রনাথ জীবনানন্দ দাশ। তুলনামূলক সমালোচনা রীতির একটি বৈশিষ্ট্য অপেক্ষাকৃত আধুনিক। The Interpretation of Dreams গ্রন্থের লেখক সিগমন্ড ফ্রয়েড। বিশ্লেষণমূলক সমালোচনা রীতির অপর নাম আলংকারিক সমালোচনা পদ্ধতি।